কথা বলছিলাম যে দেশের জননিরাপত্তা পরিস্থিতি নাজুক এটা সরকারও সেভাবে আসলে অস্বীকার করছে না কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে একাধিক গণমাধ্যমে সরকারের যে প্রধান উপদেষ্টা আছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস এর জন্য অনেকটাই দায় করছেন আওয়ামী লীগকে এবং প্রতিটি দলটির ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে প্রতিত সরকারের রেখে যাওয়া ব্যবস্থাকে দায়ী করছে একটি সরকার সাত মাস পরে এসেও অন্যের কাঁধেই দায় চাপাচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি সেটা আসলে কতটা যৌক্তিক সেবটা যে আওয়ামী লীগ যদি সফল হয় তাহলে সরকারকে কি আমরা ব্যর্থ বলতে পারি কিনা ধন্যবাদ আপনাকে ধন্যবাদ আপনাকে এবং আপনার দর্শককে যারা দেখছেন ডক্টর ইউনুস যে কথাগুলো বলেছেন বা আপনি যেগুলো বললেন আমি আর রিপিট না করে যে কথাগুলোর কথা যদি বলতে চাই তাহলে সেই কথাগুলো দুই ভাবে ব্যাখ্যা করা যায় একটা হচ্ছে সেই কথাগুলো সত্য কিনা আর একটা যে দেশের পরিস্থিতিটাও সেরকম কিনা আমার কাছে যেটা মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনু যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোর ভেতরে অবশ্যই সত্যতা আছে এবং অবশ্যই তিনি সত্য কথাটাই বলছেন এটা একটা দিক আরেকটা দিক হচ্ছে যে সরকারের বয়স সাত মাস আমরা যখন কথা বলি তখন প্রথমত কথা আমাদের ভেতরে একটা জিনিস তৈরি হয় যে সাত মাস বয়স হয়ে গেল এখনো কিছু হলো না এই যে সাত মাসটাকে আমরা অনেক ক্ষেত্রে আমার ধারণা যে আমরা হয়তো সাত বছর মনে করে কথাটা বলে ফেলি এটা মনে করার একটা কারণ আছে একটা কারণ হয়তো এরকম যে আমার সাথে হয়তো কেউ একমত হবেন কেউ দ্বিমত করবেন যে যে পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের দেশ পরিচালনার দায়িত্বে এসেছেন এবং আসার আগে তার বিষয়ে দেশের জনমানুষের যে ধারণা ছিল সারা পৃথিবীতে তার যে কর্মকাণ্ড গ্রহণযোগ্যতা সেই পরিপ্রেক্ষিতে সারা দেশের মানুষের তার প্রতি যে গ্রহণযোগ্যতা ধারণা সেই ধারণাটা সম্ভবত অনেকটা এমন ছিল যে ডক্টর মোহাম্মদ একজন ম্যাজিকম্যান ম্যাজিশিয়ান তিনি আসবেন এবং এসে সব সমস্যার সমাধান করে ফেলবেন তো তিনি এসেছেন মানুষ এক ধরনের আশায় বুক বেঁধেছে বিপুল প্রত্যাশা তৈরি হচ্ছে তো সেই প্রত্যাশার জায়গাতে তখন মানুষের ভেতরে ওই ওই ব্যাপারটা তৈরি হলো যে কই আমার আইন শৃঙ্খলা পরিস্থিতি তো ঠিক হলো না চুরি বাড়লো কেন চিন্তাই বাড়লো কেন সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে তো অবনতির অবস্থা আছেই বা কোনো কোনো ক্ষেত্রে একটু বেড়ে গেল মোহাম্মদপুর এলাকায় অনবরত ডাকাতি হচ্ছে ঘটনাটা পুরোটা পুরো সত্য নয় কিন্তু ডাকাতির দু একটি ঘটনা ঘটেছে এটা সত্যি কিন্তু সরকারের পক্ষ থেকে প্রথমত কথাই যে ডাকাতির যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা নিয়ন্ত্রণ করার জন্যে যে পরিমাণ অ্যাক্টিভ থাকা দরকার ছিল যে পরিমাণ অ্যাক্টিভ দেশের মানুষকে দেখানো দরকার ছিল আমি যদি এলাকার কথা দিয়ে বলি যে ধরেন মোহাম্মদপুর এলাকা বা ধানমন্ডি এলাকা ওই মোহাম্মদপুর বা ধানমন্ডি এলাকার মানুষকেও সরকার দৃশ্যমানভাবে ওই জিনিসটা দেখাতে পারে নাই যে সরকার খুব তৎপর আছে সরকার মানুষের মনে আস্থাটা আনতে পারে নাই মানুষ একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ একজন লিখে দিল যে ডাকাতি হচ্ছে ডাকাত হচ্ছে অমুক এলাকায় ডাকাত করেছে একটা পুরো অঞ্চলের পুরো এলাকার সব মানুষ জেগে বসে থাকলো লাইট জ্বালিয়ে যে আহ ঘুমানো যাবে না তাহলে ডাকাত আসতে পারে এই জায়গাটিতে সরকারের যে রোল প্লে দরকার ছিল সেই জায়গাটাতে একটা বড় রকমের এটা সরকারের দিক থেকে জিনিস হচ্ছে যেটা আরেকটা দিক যে এই সাত মাস অনেক বেশি সময় নয় কিন্তু যদি আমি অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ দুই বছর ধরি সেই দুই বছর যদি সময় ধরি তাহলে আবার সাত মাস একটা বড় এখন এই সময়ের একই সঙ্গে সরকারের প্রথম অংশের আমি যেটা বললাম যে সরকার থেকে যে কাজগুলো করা দরকার ছিল সেই জায়গায় সরকারের একটা দুর্বলতা আছে দুর্বলতার কিছু মানে কারণ আছে পুলিশ না থাকা আইন শৃঙ্খলা পরিস্থিতি যারা নিয়ন্ত্রণ করবে তাদের মনোবল একেবারে শূন্য হয়ে যাওয়া সেনাবাহিনীর সঙ্গে পুলিশের সমন্বয় করে কাজ করার কথা সেনাবাহিনী সংখ্যায় যা আছে সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষার কাজে বাংলাদেশের তিপ্পান্ন বছরের বাংলাদেশে কখনোই কোনো দক্ষতার পরিচয় দিতে পারেনি এখন এসে পুলিশের সঙ্গে পুলিশের সংখ্যা কম থাকায় পুলিশ অ্যাক্টিভ না থাকায় সেটা তাদের আরো হিমশিম খেতে হচ্ছে এটা হচ্ছে একটা বাস্তবতা আর ডক্টর ইউনিসের যে কথা আওয়ামী করছে আওয়ামী লীগের করছে স্যাবোটাস করার ক্ষেত্রে আওয়ামী যদি সফল হয়ে যায় তাহলে সরকার ব্যর্থ কিনা আমি সরকারকে ব্যর্থ বলি না কোন অবস্থাতেই ব্যর্থ বলি না কিন্তু একথা সত্যি যে আওয়ামী লীগ বা আওয়ামী ভাবাপন্ন লোকজন সরকারের ভেতরে প্রশাসনে প্রশাসনের বাইরে বিদেশে নানাভাবে আছে তাদের একটা ব্যাপারে এই জায়গাটিতে আছে তারা একটা কাজ করছে সোশ্যাল মিডিয়াতেও তার একটা প্রতিফলন দেখা যায় কিন্তু সমস্যা যে জায়গাটাতে আপনি যদি পরিস্থিতির উন্নয়ন করতে না পারেন আপনি যদি দেশের মানুষের মনে এই আস্থা ঢোকাতে না পারেন অর্জন করতে না পারেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে আর তার সেটা না করে আপনি যদি খালি বলেন যে আওয়ামী লীগ করছে তার দোষেরা করছে চক্রান্ত হচ্ছে হাজার হাজার কোটি টাকা খরচ হচ্ছে সব কিছু সত্যি কিন্তু মানুষ যদি দৃশ্যমান ভাবে শঙ্কায় থাকে মানুষ যদি দৃশ্যমান ভাবে মনে করে যে তার নিরাপত্তা নিয়ে একটা বিঘ্নিত আছে একজন নারী যদি মনে করে যে সে রাস্তায় ঠিকমতো বের হতে পারবে না এই জায়গাটা যদি তৈরি হয় তখন ওই যে ওই অভিযোগটা নিয়ে মানুষ আসলে এক ধরনের বিক্ষুব্ধ হয় বা মানুষ বিরক্ত হয় যে ভাই বুঝলাম আপনি কি করলেন আপনি কেন করতে পারছেন না তো বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতিটা হয়ে গেছে ওই রকম এরকম জায়গা থেকে বের হওয়ার জন্যে আমার ধারণা যে যে প্রক্রিয়াতে চলছে আর একটু সময় দিতে হবে আর সরকারের বা শক্ত অবস্থানে আসা আসতে হবে কিন্তু সেই শক্ত অবস্থানে আসারও কিছু জায়গা আছে সেটা নিয়ে আমার পরবর্তী অংশ নিশ্চয়ই কথা বলবো আমার মনে হয় আমার মনে হয় যে আপনি অনেকগুলি বিষয়ে আলোকপাত করেছেন এবং কিছু কিছু জায়গায় আপনি বলেছেন যে শৃঙ্খলা পরিস্থিতি না ঠিক না করে যদি কারো উপরে দোষ ছাপানো হয় তাহলে আসলে এটা জনগণের পক্ষে মেনে নেওয়া কঠিন আমি শুধু একটা জায়গায় আপনার একটু আকর্ষণ করতে চাই আপনি যখন বলতেছিলেন যে পরিস্থিতির কথা যে যেই পরিস্থিতিতে আমরা ক্ষমতা এই সরকারকে নিতে দেখেছি তারপর থেকে যে সাত মাস সেই সাত মাসের মধ্যে কিন্তু আমরা যখন একটা জিনিসের পরিস্থিতি বলি তখন আমরা তো আশা করব ব্যাপারটা পরিস্থিতি থেকে একটা উত্তরণের আমরা তো ভালোর তরণটা দেখতে পা চাইবো কিন্তু আমরা কি আসলে ভালোর তরণ দেখতে পাচ্ছি নাকি ভালোর মন্দন বা খারাপের তরণ দেখতে পাচ্ছি ওই জায়গাটা থেকে যদি আপনি একটু বলতেন এবং সেই ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি কিন্তু আপনার সাথে আমি দিমত করব না কিন্তু আমি দেখতে পাচ্ছি কিন্তু এই সরকারের সমস্ত কিছু হচ্ছে অন্যের উপর দায় চাপানো শেখ হাসিনা সরকার কি কি করে গেছে আমরা গাজায় আছি আমরা ধ্বংস হয়ে গেছি ধ্বংসোস্তুপের মধ্যে আছি ধ্বংসস্তূপের মধ্যে আমরা আগস্টের পাঁচ তারিখের ছিলাম আস্তে আস্তে তো ধ্বংসস্তূপ ঠিক হবে নতুন নতুন ধ্বংসস্তূপ তৈরি হচ্ছে কিন্তু এখন কথা এই যে বা পরিস্থিতি যেটা উন্নয়ন তার চেয়ে ভালো হলো না তার চেয়ে খারাপ হয়ে গেল এর এরও দুইটা দিক আছে খালেদ দুইটা দিকের মধ্যে একটি দিক হচ্ছে সামগ্রিকভাবে সাধারণ জনমানুষের প্রতিনিয়ত শঙ্কা তৈরি হয় সেই জায়গাটা নিয়ে আপনি যদি নিয়ে কথা বলেন তাহলে এই মুহূর্তে বাংলাদেশে একজন মানুষও থাকার কথা নয় যে বলবে যে না পরিস্থিতি খুব উন্নতি হয়েছে পরিস্থিতি খুব ভালো হয়েছে এটা যদি বলা হয় তাহলে মাঠের পরিস্থিতি আর আমার কথা এক হবে না মানুষ আমার কথা শুনে হাসবে কেউ কেউ গালি দিবে এটা হচ্ছে বাস্তবতা এক নাম্বার দুই নাম্বার যেটা এই যে ভালো এবং খারাপ এটা হলো একটা দিক আরেকটা জিনিস যদি আপনি খেয়াল করে দেখেন তাহলে ভালো কি আসলে কোনো কিছু হয় নাই সেটা সাধারণ মানুষ পর্যন্ত ওইভাবে দৃশ্যমান নয় যে জায়গাগুলোতে কাজ হয়েছে যেভাবে বাড়ছিল জিনিসপত্রের দাম কিন্তু চাল এবং তেল ছাড়া জিনিসপত্রের দাম কিন্তু এই মুহূর্তে সাধারণ জনমানুষের মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আছে জিনিসের দাম এক বছর আগে যে জায়গাটাতে ছিল তার চেয়ে বাড়ে নাই বেগুনের কেজি অন্যান্য সময়ে যে ভাগকম বেড়ে যেত এই রোজার মধ্যে সেরকম বাড়ে নাই শসার দাম সেভাবে বাড়ে নাই কাঁচামরিচের দাম বাড়ে নাই পটলের দাম বাড়ে নাই এই যে একটা জায়গাতে এই জায়গাটাতে ডেফিনেটলি কাজ হয়েছে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে আর যে জায়গাটাতে কাজ হয়েছে সাধারণ মানুষের যে জায়গাটাতে প্রভাব পড়ে না ধরেন ব্যাংক থেকে দিন হিসাবে যদি আগে হিসাব করেন ব্যাংক থেকে যে পরিমাণ টাকা ঋণ বা জালিয়াতির নামে বের হয়ে যেত সেটা বন্ধ হয়েছে এক নাম্বার দুই নাম্বার যে পরিমাণ টাকা পাচার হয়ে যেত সেই পাচার হওয়াটা বন্ধ হচ্ছে তো এই আর্থিক খাতে আগের একেবারে পুরোপুরিভাবে শৃঙ্খলা এসেছে আমি সেটা বলবো না কিন্তু আর্থিক খাতে যে প্রক্রিয়াতে নৈরাজ্য চলছিল টাকা ছাপিয়ে যে প্রক্রিয়াতে ঋণের নামে দিয়ে দেয়া হচ্ছিল এবং পাচার হয়ে যাচ্ছিল সেই বড় বড় জায়গাগুলোতে কাজ হয়েছে ওকে ঋণ হ্যাঁ এই জায়গাগুলোতে কাজ হয়েছে সুতরাং কাজ হয় নাই এটা যদি আমি বলি তাহলে সেটাও আবার সত্য বলা হবে না মুর্তজা ভাই অর্থনৈতিক বিষয়গুলি আসার আগে আমরা একটু যদি নিরাপত্তার জায়গায় থাকি কারণ অর্থনৈতিক বিষয়গুলিতে আমাদের আলাদা প্রশ্ন আছে তবু আমি একটু নিরাপত্তার জন্য প্রশ্নটা করে রাখি আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে বাংলাদেশে থেকে আমি আজকে রাখাল রাহার কথা বলি সোহেল হাসান মোহাম্মদ গালিবের কথা বলি বা অন্য কোনো অন্য কোনো ধর্মপ্রচারকের কথা বলি প্রকাশ্যে প্রকাশ্যে হাতিমে রাসুল বা অন্য কোন ঘোষণা দিয়ে বলা হচ্ছে যে তাদের কল্লা ফেলে দিতে হবে তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে আমাদেরকে হাতের স্বাধীনতা দিতে হবে আমি অবিশ্বাসের জন্য সেই কথা আবার শুনতে চাইলাম আবার এই কথা এরকম বলা হলো আমি তো এরকম কোনো ব্যবস্থা দেখি নাই যেটা এই কথা আর কখনো বলা হবে বলা হবে কিনা আপনি যে কথাটা বললেন এই কথাটা একদম শতভাগ সঠিক এবং সরকার তো সরকার তো এই জায়গা স্পষ্ট সরকারের এই জায়গাটিতে সরকারের ভয়াবহ রকমের ফেলুড় আছে সরকারের পক্ষ থেকে যখন বলা হয় একটা কথা যে এখন থেকে আরবার যদি কোনো কিছু হয় তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এইটা সাধারণ জনমানুষের কাছে সঠিক বার্তা হিসেবে যায় না ওকে আমি জনগণ মর্তি এবং অর্থনীতির প্রসঙ্গ আমি আসলে দুই একটা বিষয় নিয়ে আপনার সঙ্গে আলোচনা করতে চাই তার আগে আমি ডক্টর জাহিদুর রহমানকে শুনি ডক্টর জাহিদুর রহমান আপনার নিশ্চয়ই আমরা যে আলোচনাটা করতেছিলাম সেটা নিয়ে আপনার নিশ্চয়ই বক্তব্য থাকবে কিন্তু আমার প্রশ্নটা আমি একটু করে রাখি নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে নির্বাচন কমিশন আপনি জানেন যে এর মাধ্যমে এক ধরনের নির্বাচনের ট্রেনের যাত্রা শুরু হয়েছে বলে কেউ কেউ বলছেন আপনি নিজেও নির্বাচন সংস্কার কমিশনের সদস্য ছিলেন আপনারা কতগুলি সুপারিশ দিয়েছেন সেগুলি সংস্কার করতে বলেছেন কিন্তু সেগুলি সংস্কার করার নিয়ে কোনো অগ্রগতি আছে কিনা শুরু হয়েছে কিনা তাই আমরা জানি না এই সংস্কারের আগেই যে একটা নির্বাচনের কথা হচ্ছে সে তাহলে সংস্কারটার আসলে কি হবে পাশাপাশি আমি আরেকটি প্রশ্ন করে রাখতে চাই যে এই যে নতুন রাজনৈতিক দল সেই নতুন রাজনৈতিক দলের নেতারা বলছেন উপদেষ্টা সাবেক উপদেষ্টা নাহেদ ইসলাম জনাব সার্জিস তারা বলছেন যে শেখ হাসিনার বিচার না করা পর্যন্ত নির্বাচনের কথা যারা মুখে আনবে মুখে আনতে পারবে না মানে আরও কি জানি ভয়ঙ্কর করে বলছেন এখন আপনি এই নির্বাচনের কথা মুখে আনতেছেন কিনা সেটাও যদি একটু আমাদেরকে বলেন